তো গাইস চলে যাচ্ছি আমরা রেল স্টেশনের দিকে, আমরা এগিয়ে যাচ্ছি। আমি বন্ধুকে বললাম, বন্ধু তুমি একটু একটু বসে থাকো, আমি একটু একটু ভিডিও করি। তারপর আর কি গাইস চলে গেলাম রেল গেটে। তারপর যেরকম কাজ সেরকম কথা, উঠে গেলাম আবারও রিক্সা। তারপর আমরা ধীরে ধীরে যাচ্ছি একটু সেলফি। তারপর তো উঠে গেলাম রিক্সায়। তারপর আমরা দেখতাছি আশেপাশের ভিউটা অনেক সুন্দর গাইস। দেখেন এদিকে গাড়িটা, গাড়িটাও কি বলবো, আর আজকের দিনটা অনেক আমার কাছে অনেক সুন্দর মনে হচ্ছে। তারপর আমি মামাকে বললাম, মামা একটু তুমি আস্তে দিয়ে যাও, আমাদের তো ওরা তারা দরকার নাই, যদিও আমরা একটু একটু লেট হলেও কোনো অসুবিধা নাই, নাই বলতে চলে। দেখেন গাইস আজকের এই ভিউটা, এই রাস্তার এই পাশ আর ওই পাশ গাড়িগুলা কত একটু সুন্দর লাগে। রুটগুলা অনেক ফাঁকা ছিল, তাই আমরা চলে যাচ্ছি একটু আরাম আরামে, ঠিক আছে। তো আজকে তো কোনো ইয়ে হলো না, তাই ভাবলাম ভাবলাম একটু ভিডিওটারও করি, আপনাদেরকে দেখাই। আমি যদিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের এটা হলো আপনাদের যে কদমতলী যে বাস স্ট্যান্ড, ঠিক আছে। যারা যারা তো এখানে আসবেন তারা তো অবশ্যই চিনবেন, ঠিক আছে। আর যারা আসবে না তারা। তারপর গাইজ ফাইনালি আমরা চলে এলাম সিলেট রেল স্টেশনের এইদিকে। তারপর মামাকে বললাম, মামা তুমি একটু আস্তে দিয়ে যাও, আমরা এদিকে একটু ভিডিওটা করি। তারপর ভিডিও করা আমরা তো স্টার্ট করছি, আর আমাদের কাছে আজকের দিনটা অনেক ভালো লাগছে। দেখেন গাইজ এই আজকের দিনের ভিউটা আমার কাছে অনেক অনেক সুন্দর মনে হচ্ছে, বাট যদিও আমার কাছে অনেক ভালো লাগছে, তো আপনার কাছে কেমন লাগছে তো কমেন্ট করে বলবেন কেমন লাগছে জায়গাটা। তো ফাইনালি চলে এলাম আমরা সিলেট রেল স্টেশনের এই রেল স্টেশন, ঠিক আছে, ঢুকেই পড়লাম।
হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি আপনাদের দোয়া। তো আজকের এই ব্লগটা একটি নতুন একটি নিউ হতে চলেছে। তো আর কিছু কথা বলবো না, দেরি করবো না। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের ব্লগটা কি হতে চলেছে। বাট আজকের মতন মানে আজকে আরো একটু ভিন্ন ধরনের চরিত্রে আজকে আপনাদের সামনে তুলে ধরবো সবকিছু নতুন ভাবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। তো let's go.
তারপর এয়ারপোর্টের ভিতরে ঢুকে একটু ঘুরে টুরে দেখতাছি আমাকে কেমন লাগে, ঠিক আছে। দেখতাছি আশেপাশে মানুষও কেমন থাকে রয়েছে আমার।
হ্যালো গাইস, তো আজকে চলে এলাম রেল গেট। তো এই রেল গেটে কি কি আছে গাইস আপনারা তো জানেন না, হয়তো অনেকে চিনেন অনেকে চিনেন না, বাট আমি আপনাদেরকে এইটাই দেখাতে চাই যে এই ট্রেনগুলো যে অনেক পুরানো ট্রেনগুলো দেখেন, একটু সামনে আও। হ্যাঁ, এই যে ট্রেনগুলো দেখেন, আমাদের চলাচল অনেক কিন্তু কমে গেছে। এই ট্রেনগুলো যখন আমরা অতীতে ছিল তখন কিন্তু আমরা আরো সহজভাবে চলাফেরা করতে পারতাম, কিন্তু এখন ট্রেন কমাতে মানে এখন কম হওয়াতে আমরা চলাফেরার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য এই দেখুন ট্রেনগুলো কি অবস্থা। তারপর এই আজকে এত মানুষও কম, এইদিকে এত মানুষ কম আজকে, কারণ আজকে তো মনে হয় তো মানে এত মানুষ কম, মানে আমি তো গায়ে পুরো অবাক হয়ে গেলাম যে এখানে এত মানুষ কম কেন। দেখুন একটি মানুষও এই এরিয়ার ভিতরে নাই, নাই বলতে নাই, সেটাই তো।
এই আজকে নাকি টিকিটও মানে বন্ধ, কাউন্টার বন্ধ। গেছিলাম কাউন্টার মাস্টারে, বললাম আঙ্কেল টিকিট কি চালু হইব নাকি বন্ধ? ও বাবা বন্ধ। তাই এখন যে প্যাসেঞ্জার গুলা যে আইছে এখন ওরা যাইতে কই, ঠিক আছে? এই ছিল আজকের মানে আজকের মতো নাকি। তারপর আরো দেখাই। যে ভাই, এই যে ভাই এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই। তা আপনার সাথে একটু কথা ছিল ভাই।
কি কথা ভাই বলেন?
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনাদের দোয়া। তো ভাই আপনাদের যে সিলেটের যে এই ট্রেন গুলা, বাঙ্গাসিয়া ট্রেন গুলা ভাই, এইসবের মানে কি ভাই? আপনাদের এলাকার ট্রেন গুলো এত জঘন্য কেন ভাই?
কারণ এটা ভাই সরকার থেকে বন্ধ হয়ে গেছে, সরকার বদল হয়েছে, তাই এই জন্য এটা ঠিক করতে পারতেছে না কোনো সরকারি, ডাক্তার ইউনূসও পারতেছে না।
এখন আমরা তো চাই যে আগের যে বিগত যে ট্রেনগুলা ছিল আমাদের মাঝে, সেই ট্রেনগুলো আমরা আবার চালু দেখতে চাই। আপনি কি বলেন? গাইস এই সেই আমাদের পুরানো ট্রেন গুলা দেখেন গাইস, কত পুরান হয়ে গেছে গাইস, দেখেন কত পুরান ট্রেন গুলা হয়ে গেছে। এই ট্রেন গুলা নিয়ে আমাদের কিভাবে বাঁচা সম্ভব? আমরা তো চাই এই ট্রেন গুলো আমার আমাদের মাঝে ফিরে আসুক, কারণ এই ট্রেন গুলো আমাদের অতীতে ছিল। কারণ অতীতে ট্রেন গুলো যে কাজ করবে, বর্তমানে ট্রেন গুলো এই কাজ করবে না গাইস। সো আমি আশা করি আমরা দ্রুত সেই আগের আগের জমানায় ফিরে যেতে চাই, কারণ আমরা আগের জমানা না ফিরে গেলে আমরা হবে না গাইস। কারণ বর্তমানের যুগ তো অনেক খারাপ, আপনারা সবাই জানেন। তো আমরা চাই সেই অতীতের ট্রেনগুলো আমাদের মাঝে আবার চলে আসুক। তো আমরা চাই সেই ট্রেনগুলো আবার সচেতন হয়ে থাকুক আমাদের মাঝে, এইটাই। এই দেখুন আমাদের সিলেট রেল স্টেশনের ট্রেন এসে পড়েছে, বাট তারপর কি হয়েছে জানেন গাইস? তারপর যে কথা সেই কাজ। তারপর এখন মানুষ নেমে গেছে। মানুষ নেমে যাওয়ার পর দেখেন গাইস, মানুষে হাইটে হাইটে চলে যাচ্ছে, গাড়ি পাচ্ছে না বিদায় গাইস। এই কষ্টটা আপনি কি করে মেনে নেবেন? এই কষ্টটা আমি কিছুদিন মেনে নিতে পারতেছি না, কারণ মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে বাসায়, বাড়িতে, যেখানে মজা সেখানে যাচ্ছে গাইস। এটা কিভাবে গাইস? আমি তো চাই ট্রেন থেকে নামার পর মানুষের গাড়িতে উঠে যাবে, এটাই। চলো এই দেখুন অনেক অনেক সুন্দর জায়গা। এই জায়গাটা আপনি কি পাবেন না, অনেক অনেক সুন্দর। এই জায়গায় মধ্যে আসলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো আপনারা সৌন্দর্য অনুভব করেন, আনন্দ করেন, দেখেন জায়গাটা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই যে গাইস পুরো এরিয়াটা কত বড়, অ্যাপার্টমেন্টটা কত বড়। তো এই জায়গার মাঝে মানুষে অনেক কষ্ট মেজে আছে, অনেক বিভ্রান্তি মেজে আছে। তো মানুষের কোনো গাড়ি ঘোড়া পাচ্ছে না বিধায় মানুষের হেঁটে যাচ্ছে। তাই আমি চাই আমাদের সরকার, ওই বর্তমানে সরকার যে আছে সে আমাদেরকে এরকম ভাবে চলার তৌফিক, যেমন চলার মতো ব্যবস্থা করে দেয়, যেমন আমরা গাড়ি ঘোড়া যাতে কোনো কমতি না থাকে। দেখেন এদিকে আরো আরো তো গাইস দেখতে থাকুন, এই এই যে একটা বাড়ি দেখুন, অনেক সুন্দর একটা বাড়ি দেখুন গাইস, পুরো একটা সুন্দর একটি বাড়ি ওইখানে রয়েছে। তো বাড়িটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তো বাড়িটা যদি আমার হইতো তাহলে তো অনেক ভালো ছিল। তাই don't mind, বাড়িটা তো আমার হবে না, বাড়িটা তো অন্য অন্য কোনো মানুষের। সো দেখতে থাকুন, এই যে গাইস দেখুন পুরো এরিয়াটা কত একটি সুন্দর। আর ওইখানে একটা পুকুর আছে গাইস, দেখেন খুব সুন্দর একটা পুকুর। এই পুকুরে যদি আপনি গোসল দেন আপনি এমনিতেই অনেক ভালো হয়ে যাবেন। তো দেখতে থাকুন, দেখতে থাকুন। আর আমি যদি ওই দিক ওই দিকটাতে দেখাই, দেখেন গাইস ওই ওই দিকটাতে আরো অনেক অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর একটা বিল্ডিং। তো গাইস ওই দেখুন সাদা বিল্ডিং আমার অনেক চয়েস হয়েছে গাইস, কিন্তু সাদা বিল্ডিংটা তো আর আমার হইব না, এটা তো অন্য কোনো মালিকের বিল্ডিং, ঠিক আছে না? তো দেখতে থাকুন গাইস, এই সেই পুকুর, এই দেখেন পুকুরটা গাইস, এত সুন্দর পুকুর আমি আর জীবনে দেখিনি, একটি পুকুরে দেখিনি গাইস। অনেক সুন্দর লিবু আছে, তো আপনারা দেখতে থাকুন।
আচ্ছা ভাই, এই জায়গাটার নাম কি?
বা এই জায়গাটার নাম হচ্ছে আপনার গিয়ে পাইলেন যে সিলেট রেল স্টেশন। তো এই জায়গার মধ্যে যারা যারা আসবে, এই দেখেন কত কত বড় একটা এরিয়া। এই জায়গার মধ্যে আপনার এমন কিছু নাই, এই জায়গার মধ্যে এমন এই জায়গার মধ্যে এমন কিছু নাই যে জায়গায় মিলে না। আপনি কি পাবেন? এটা সিলেট শহর ভাই, এটা দ্বিতীয় একটা লন্ডন আমাদের। তাই আপনাকে বলছি, আপনাদের দেখাবো সৌন্দর্য। চলো ভাই। গাইস এই দেখেন কত বড় এরিয়াটা, দেখেন গাইস কত বড় এরিয়াটা। আপনারা তো জানেন না অবশ্য, বা আপনারা যারা যারা সিলেটে আছেন অবশ্যই তারা আপনারা চিনবেন, আর যারা যারা সিলেটে থাকেন না তারা অবশ্যই চিনতে পারবেন না, ঠিক আছে? তো দেখতে থাকুন কত বড় এরিয়াটা ভাই। গাইস এই স্বর্ণের রেল স্টেশনের আমি দেখতে পাচ্ছি তিনটা ছাগল গায়ে, এই দেখুন তিনটা ছাগল আমি দেখতে পাচ্ছি আমাদের স্বর্ণের এই রেল গেটের উপরে তিনটা ছাগল দেখতে পাচ্ছি। তো বাট দুঃখের কথা কি আর বলবো, যেই কথা সেই কাজ। তো আমরা চলে গেলাম আবারও আমরা দেখতে সৌন্দর্য। গাইস এই সেই আমাদের সিলেটের বিখ্যাত, এই যে দেখতে পাচ্ছেন সিলেট লেখা আছে, ঠিক আছে? তো আমরা যা কিছু করি সত্য প্রমাণই করি, আমরা কোনোদিন মিথ্যা মিস করি না, মিথ্যে নিউজ দিতে চাইও না। তো এই যে দেখেন এত বড় এত বড় কাউন্টার, এত বড় এরিয়া, দেখেন এত বড় জায়গা আপনার সিলেটের মধ্যে কোথাও আপনি পাবেন না। শুধু এই সিলেট সিলেটের ভিতরে আপনি এত বড় জায়গা পাবেন। আর দেখছেন তো গাইস পুরো বিশাল বড় একটা অ্যাপার্টমেন্ট তৈরি করে দিয়েছে, কিন্তু বাট আমাদের তো কিছু কিছু ট্রেন আরো নষ্ট হয়ে পড়ে রয়েছে, তো ওইগুলাকে ঠিক করবে কে গাইস আমি তো অবশ্যই জানি না। তো যদিও আমি জানি এই দায়িত্বটা কেউ নিবে না। তো আমরা চাই এই এই ট্রেনগুলো আবার চালু হোক, আবারও সচল হোক, কি বলো, আবারও সচল হোক, এইটাই। আর আমি যদি এক দিয়ে এই দিক দিয়ে পুরোটাই দেখাই, আমি যদি এই দিক দিয়ে পুরোটাই দেখাই, দেখেন গাইস আজকে একটি মানুষও নাই, নাই বলতে একবার নাই বলে চলে। বাট ওই ওই দূরে দেখেন পাহাড়, পাহাড় আছে ওইদিকে, কিন্তু ওইদিকে কিন্তু মানুষের ছিটাফুটাও নেই। দেখছেন গাইস?
দেখা যাচ্ছে আমাদের মাঝে ট্রেন এসে পড়েছে।
গাইস এই দেখেন আমাদের সিলেটের বিখ্যাত একটি ট্রেন চলাচল এখন আসতেছে মনে হচ্ছে। এই ট্রেন গুলা দেখেন গাইস, কি স্পিডে চলে আসছে ট্রেন গুলা গাইস। ট্রেনটা দেখাও, ট্রেনটা দেখাও, ট্রেনটা দেখাও।
তো আমাদের মাঝে আমাদের ট্রেন আবার চলে হেলো গায়েস। এই দেখুন ট্রেন কিভাবে বুদবুদ করে ট্রেনটা চলে এসেছে আমাদের পেছন দিকে গায়েস। আমরা তো নার্ভাস ফিল করতেছি, না হয় আমাদের দিকে না হয় ট্রেন উঠে পড়ে নাকি, এই বললে আমার টেনশন করতেছিলাম আর কি।
তো গাইস আমি একটি কথা বলতে চাই, তো বিগত অনেক দিন যাবত, অনেক দিন যাবত, ঠিক আছে, তো এই বাসগুলা বন্ধ, তো কেউ মানুষ গাড়ি নাই, মানুষ নাই, চলতি নাই, ইনকাম নাই, মনে করেন এভরিথিং কোনো ইনকামও হচ্ছে না। এখন গাড়িগুলো তো বন্ধ করে দিছে, এখন জনগণ সাধারণ পাবলিক আমরা কি করবো ভাই? আমরা এখন কিসে চলবো ভাই? এই গাড়িগুলো তো বন্ধ হয়ে যায়, আমরা তো না খাই মরতে হবে ভাই। এইরকম একটা অবস্থা তো চলতে থাকে ভাই। দেখেন রাস্তাঘাটে একটা মানুষও নাই, দেখাও রাস্তাঘাটটা দেখাও, রাস্তাঘাটে একটা মানুষই নাই। দেখেন ভাই রাস্তাঘাটে আপনি একটি মানুষও আপনি পাবেন না। এই দিক দিয়ে যদি আমি দেখাই, এই দিক দিয়ে দেখেন একটি মানুষও নাই। তো এত এত অভাবের মাঝে মানুষ কিভাবে বাঁচবে ভাই বলেন তো? এই আজকে দশটা দিন যাবত ধরে গাড়িটা হরতাল, অবরোধ, গাড়ি অবরোধ, কিন্তু গাড়ি কেউ কিছু বলতেছে না, মালিক সমিতিও কিছু বলতে পারতেছে না যে ধর্মঘট চলতেছে এখন কি করবে, ধর্মঘট চলতেছে এখন কি করবে। ওরা দাবি একটাই যে আমাদের দাবি যদি পূরণ না হয় আমরা গাড়ি গাড়ি আর বাজারে ছাড়বো না। মানে এটা হচ্ছে শ্রমিকদের কথা। এখন শ্রমিকদের দাবি পূরণ না হলে তো গাড়ি চলবে না রাস্তায়, এটাই স্বাভাবিক। তো আমার কথা হচ্ছে যে গাড়ি যদি ধর্মঘট করে যে আমরা কি করব, সাধারণ পাবলিক আমরা কিভাবে চলবো আর কিভাবে চলাচল করব, এইটাই, বুঝছেন? তো পুরা পুরা ঘটনাটা আমি চাই আপনাদের সামনে তুলে ধরতাম। তো এই এদিক দিয়ে আসো, আমি যদি আপনাদেরকে এই দিক দিয়ে দেখাই, দেখেন এই দিক দিয়ে কিন্তু একটি মানুষ আপনি পাবেন না, অ্যাকচুয়ালি আপনি কোনো মানুষের এদিকে পাবেন না, কারণ এই দিক দিয়ে কোনো মানুষই নাই। কারণ এখন বর্তমানে সিলেট শহরের ভিতরে যে একটা অভিযান চলতেছে ভাই, ওই অভিযানের কারণেই মূলত আজকে এই গাড়িগুলা মানে অকার্য হয়ে পড়ে রয়েছে, কিন্তু ওই গাড়ি কোনো ভ্যালু নাই ভাই, বুঝছেন? তো এই যে দেখছেন, দেখেন কত বড় জায়গা, কিন্তু কিন্তু কিছু করার নাই গাড়ি।
এখন এই গাড়িগুলো তো অনেক কোটি কোটি টাকার গাড়ি গাইস, এত কোটি কোটি টাকার সম্পদ যে মানে পালাই মানে পালাই পালাই লইছে, ঠিক আছে। এত এই জিনিসটা দেখে আমার কাছে অনেক খারাপ খারাপ মনে হয় নিজের কাছে, যে এত দামি গুলা গাড়ি যে এইভাবে যে প্রয়োজন করছে না বা ব্যবহার করছে না, এরকম যে ফালাই রইছে, এই জিনিসটা দেখে আমার কাছে নিজের কাছে অনেক খারাপ লাগছে গাইস। তো আপনারা দেখতে থাকুন গাইস। দেখেন একটি মেয়ে, একটি মেয়ে কত কষ্ট করতেছে গাইস, দেখেন একটি মেয়ে, একটি মেয়ে কত কষ্ট করতেছে, মেয়েটা পরিশ্রম করে দেখেন বস্তা করে বস্তাটা নেমে দিয়েছে গাইস। দেখেন কতটুকু কষ্ট করতেছে মেয়েটা, এই মেয়েটা কষ্ট করতেছে কারণ দেশের যে অবস্থা, এখন যে পরিস্থিতি দেশের, এই পরিস্থিতি দেখে তো এখন মেয়েরা তো কাজ করা আরম্ভ করেছে গাইস। দেখেন মেয়েটা বসে পড়েছে ওখানে। তো আমি আর বেশি কথা বলবো না, আমি ওখানে সামনে যাবো, আপনাদের সামনে দেখাই, ঠিক আছে? কিছু কিছু বলতে পারবো না, আর দুঃখে তো বলতে পারবো না। আর ওই মেয়েটার কষ্ট আমার সহ্য হইতো না, তাই বলে আমি ওই মেয়েটার লগে আমি কথা বলবো না গাইস। তো আমি আপনাকে ওই মেয়েটার পেজ দেখাবো, চলো। তো গাইস এটা হচ্ছে আপনার রাজশাহী, আর ওই লালটা হচ্ছে আপনার বরিশাল, আর এইটা হচ্ছে দিনাজপুর, তারপর ওইটা হচ্ছে আপনার ঢাকা নারায়ণগঞ্জ একই গাড়ি, ঠিক আছে। আর ওইটা হচ্ছে আপনার বগুড়া, ঠিক আছে, বগুড়া। আর আর ওই যে গাড়ি দেখতেছেন ওই গাড়িটা হচ্ছে আপনার খুলনার গাড়ি, ঠিক আছে। তো সবগুলা গাড়ি তো দেখলেন, তো আরো দেখাবো অন্য কিছু জিনিস, তো চলেন।
তারপর মোবাইলটা নিয়ে একটু ভিডিও করলাম, আর আমার পেছনে তো আমার বন্ধু, আপনারা তো জানেনই। তো আমি বললাম একটু ভিডিও করি, আর তুই আমার পেছনে পেছনে আইটা। ও বলতেছে কি তুই ভিডিও কর, আমি একটু আইটা আইতাছি। তাই এই ছিল আর কি কথা।
তো গাইস এইটাই আমাদের বাসা। তো অ্যাকচুয়ালি আমার বাসা না, আমার বন্ধুর বাসা। তো এসেছিলাম বন্ধু দেখি বাসায় আছে কি না, এখন দেখি বন্ধুর বাসায় নাই। তো ব্যর্থতা হয়ে ব্যর্থতা হয়ে গেলাম, তো বাসায় এখন নাই। তো এইটাই আর কি। তো চলেন দেখি কোথায় আছে, কোথায় পাওয়া যায়, দেখি পাই কি না। তো দেখতে পাচ্ছেন গাইস রাস্তাঘাট এত নীরব হচ্ছে। আমি তো নেক্সট ভিডিওতে বলছিলাম যে আজকে তো অবরোধ কারণে রাস্তাঘাটে কিন্তু মানুষজন নাই, নাই বললে নাই চলে, ঠিক আছে। তো হ্যাঁ দেখতে পাচ্ছেন যে আশেপাশে মানুষও তেমন একটা নাই, তো এরিয়াটা একদম ফাঁকা মনে হচ্ছে আমার কাছে, যাতে একদম ফাঁকা, মানে কোনো মানুষ নাই, দেখেন কোনো মানুষই চলাচল নাই, কারণ বন্ধ দিন তো সবকিছু বন্ধ থাকে ভাই।
তারপর আবারও ঢুকে গেলাম আমরা, এখন যাওয়ার সময় হয়ে গেছে গায়েস। তো একটু এয়ারপোর্টে একটু ঘুরতাছি, দেখি মানুষজন আছে কি নাই। তো দেখি মানুষজন একদমই নীরব, আপনারা তো দেখতে পারতাছেন মানুষগুলো একদম নীরব। আর পাশে আমার বন্ধু আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও আসতেছে। তো বলতেছে বন্ধু আজকে তো অনেক মানুষ নাই, তো আমরা এখন আজকে তো আইসা নাকি কোনো ইয়ে করলাম, কোনো মানুষ টানুষ নাই।
তো গাইস দেখতে থাকুন, এই যে মানুষ এত কম কেন সেটা দেখতে থাকুন আর আমাদের সাথে চলো চলো। হ্যাঁ, কিন্তু অনেক মানুষ কম, তাই এইদিকে অনেক মানুষ কম দেখাচ্ছে, তাই একটু এরকম আর কি। তো চলো এইদিকে দেখাও, দেখেন একটি মানুষও নাই এখন, নাই বলতে বলতে গেলে একবার নাই মানে ধরতে হবে। দেখুন একটি মানুষও নাই। আমি যা বললাম আপনাদের বিগত ভিডিওতে বলছি যে একটি মানুষ নাই, সেটা শহর আজকে অবরোধ। আপনি জানেন যে আজকে একটি অবরোধ চলতেছে, ঠিক আছে? সেই অবরোধের ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে এখন তো আমার অবরোধ চলতেছে, সেটা বন্ধ হয় না। তো এখন কিছু কিছু ট্রেন ছাড়ছে, ছাড়ার পর এখন তো যাত্রীরা যে যেখানে যাওয়ার তো সেখানে যাচ্ছে। সেটাই এখন ট্রেন নাকি যাবে না, আমি এই খবর নিয়ে দেখছি ট্রেন নাকি যাবে না, ট্রেন যাবে রাতে সাতটার সময়, এরকম আমি একটা তথ্য পাইছি। তো আমি জানি না সেই তথ্যটা মিথ্যা হতে পারে বা সত্যি হতে পারে। তো সো আমাকে যা বলছে আমি তাই শুনছি। তো বলছে সামনের দিকে যাবো, সেটা আপনাকে দেখাবো সামনের দিকে কি অবস্থা। চলো
এই যে স্টপ করে লাই ভিডিও।
গাইস, এই সেই আমাদের রেল গেট, এই সেই রেল গেটের পাশে আমরা দেখতে পাচ্ছি, আমাদের রেল গেটের পেছনে দেখতে পাচ্ছেন ট্রেন, ট্রেনটা দেখাও।
আচ্ছা।
এই দেখুন ট্রেন গাইস, এই ট্রেন, এই ট্রেন আমাদের সকালে তো আমরা আসার পর দেখি কোনো ট্রেন বান চলছে না। এখন দেখি ট্রেন খুব খুবই দ্রুত গতিতে ট্রেন চলাফেরা করতেছে গাইস। এটা আমার কি ধরনের অসম্ভব। এই যাত্রীরা আন্দোলন করতেছে যে আমাদের ট্রেন কেন পাচ্ছি না, আমরা ট্রেন পাচ্ছি না। যাত্রীরা ট্রেনের ট্রেনের ভিতরে ঢুকে আপনার কাউন্টারে ঢুকে ভাঙচুর করেছে, ভাঙচুর করেছে, তারপর আপনার আরো অনেক কিছু করেছে ভাই, এখানে একটা বলার বাহিরে। এখন মূলত কথা হচ্ছে গিয়া এই জনগণ তারা তখন কাউন্টারে গিয়ে অ্যাটাক করলো, ভাঙচুর করলো, তারপর ট্রেন কর্তৃপক্ষ ট্রেন কর্তৃপক্ষ এই ট্রেন ছাড়া অনুমতি দিয়েছে। এটা কোন হিসাবে দিয়েছে গায়ে আমি এটা জানি না। অবশ্যই আপনারা আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন কি হচ্ছে চলেছে। আর ওইদিকে একটু আমি একটু দেখাই, ওইদিকে একটু দেখাও। এই দেখেন গাইস, ওইদিকে ট্রেন চলাচল চলছে, আর মানুষ তো মানুষ তো তেমন একটা দেখা যাচ্ছে না। তো আমি আপনাকে আমার অপোজিট সাইড দেখাচ্ছি, অপোজিট সাইড দেখাতে এই যে দেখুন, এই সাইডটা দেখুন একটি মানুষও নেই। আর এখন এই দিক দিয়ে আমি মানুষ দেখতে পাচ্ছি গায়ে, এই দেখুন মানুষ, এই দেখুন মানুষ, মানুষ কিন্তু চলাচল করতে পারছে। তাই এখন মানুষের মুখে হাসি দেখতে পাচ্ছি, আনন্দ দেখতে পাচ্ছি। এইটা এই দেখুন মানুষের বাচ্চা একটা সাথে নিয়ে চলছে ট্রেনে।
তারপর যেরকম কাজ সেরকম কথা, আমরা চলে যাচ্ছি দুই বন্ধু মিলে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো ভাবতাছি একটু ভিডিও টিডিও করি, তারপর দেখি এখন গায়েস দেখি এখন মানুষ আছে, মানে একটু কম আছে আর কি। গাড়িগুলা তো দেখতে পারতাছেন আপনার ট্রেনগুলা আপনার স্টক হয়ে রয়েছে, তো কিছু করার নাই, ট্রেন মাস্টারে কিছু করার নাই, কান্দা কান্দাই অবস্থা আর কি। যাই হোক, তো আমরা চলে যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। বন্ধুকে বললাম, বন্ধু তুই গিয়া আমি একটু চিল দেখাচ্ছি ওকে, চিল দেখায় ওকে আমি একটু রাগাচ্ছি, ঠিক আছে? ও তো রাগ বেশি, তাই ওকে একটু আমি রাগাচ্ছি। তারপর ঢুকে গেলাম, এই যে আমার দুষ্টু বন্ধুকে দেখাচ্ছি, ও নাকি আমাকে দেখে এত হিংসা করতেছে, বন্ধু তুই ভিডিও করতেছ আমার দে, আমার তুই ভিডিও করাছিস না, আমি আমি একটু ভিডিও করতাম, আমাকে দে। আমি বললাম না, তুই ভিডিও করতে পারবি না। এখন তাই এই কথা বলাতে ও আমার আমার প্রতি রাগ করে ফেলছে। তো রাগ করে ফেলছে তো তো আমার কিছু করার নাই ভাই। তারপর এখন আমি ভাবতাছি তোকে আর মোবাইলটা দেওয়া হবেও না, আমার ভিডিও আমি নিজেই শুট করতেছি। তো ও একদিকে বৈশা কান্নাকাটি করতেছে, আর এই দেখেন আমার ও ও আমার আগে চলে গেছে।
আজকে তুমি এই সিলেটে ঘুরার ঘোরার পর তোমার কাছে কেমন লাগছে সেটা বলো ভাই।
অনেক ভালো লাগছে, আমার মনটা খুব খারাপ ছিল, ঘোরার পরে আমার মনটা খুব ভালো হয়ে গিয়েছে।
তুমি কি এখন এখন বলতে চাও তোমার মনটা অনেক সিলেট শহরে ঘোরার পর তোমার মনটা অনেক ভালো হয়েছে সেটা বলতে চাইতেছো নাকি?
জি, অনেক ভালো হয়েছে। এই জায়গাটাতে ঘুরে, রেল স্টেশন ঘুরে আমার মনটা খুব শান্তি পেয়েছে।
তো গাইস শুনতে পারতেছেন ভাই কি বললো, আমার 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 বড় ভাই সিনিয়র মানুষ ভাইয়া তো বললোই যা বলার। হ্যালো গাইস, সালাম আলাইকুম। তো আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো আপনাদের তো আমি খুব ভালো আছি। তো আমরা এই আজকের ব্লগটা ছিল সিলেট নিয়ে। তো সিলেটে কি কি আছে সব তো আপনাদেরকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যা পারছি তা তুলে ধরছি। বাট এখন সেটা কথা না, কথা হলো গিয়ে আর আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন যাতে আমরা আরো বেশি দূরে এগিয়ে যেতে পারি, এইটাই। আমরা কিন্তু আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাই না ভাই, শুধু ভালোবাসা চাই, এইটাই। সো আমার বন্ধু আপনাকে কিছু বলতে চাই, একটু শুনেন কি বলে।
আমাদের হৃদয় ভাইয়ের যে ইউটিউব পেজটা গুলো হয়েছে, আপনারা সবাই সেই আইডিতে ঢুকে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। আপনাদের দোয়া যাতে আমরা আরো বহু দূর এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
তো তো গাইস ও তো শুনতে পারলেন কি বললো। তো আজকের মতো আমরা আমাদের ব্লগটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।